এই পাঁচই আগস্টের পরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা হয়, বিশেষ করে বিদেশে সফরে যাওয়া হয়। এই বিদেশে সফরে যদি অন্তর্বর্তীকালীন সরকার সহ তাদের উপদেষ্টারা যাইতো, শুধু তারাই যাইতো, আমাদের কোনো আপত্তি থাকতো না। আমরা দেখেছি, লক্ষ্য করেছি যে কোনো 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 রাজনৈতিক দলকে নিয়ে ভ্রমণের মতো বিদেশে সফর করেছে, আবার কেউ কে বাদ রাখার মতো বিভিন্ন প্রকার পরিকল্পনাও করেছে। যদিও এ ব্যাপারে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিন্দু পরিমাণ চিন্তিত নয়, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা আদর্শ রাজনীতি করে। আপনারা লক্ষ্য করেছেন, যদি আমাদের আমির সব ঘোষণা করেছে যদি পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন না দেওয়া হয় তাহলে এদেশের গণ জনগণের মানুষ জনগণের ন্যায্য অধিকার ফিরে দেওয়া সম্ভব না। কারণ আপনারা জানেন যে কোনো একটা জানোয়ারকে আমরা চিনি, নাম কুকুর। এই কুকুর তার চিন্তা চেতনা এরকম, আমি একা খাবো, অন্য কাউকে ভাগ দেব না, আমি একা খাবো, কাউকে ভাগ বসাইতে দেবো না। এটা হলো কুকুরের খাসলাত। এই খাসলাত যদি কোনো মানুষের বা কোনো দলের হয়, সেই দলকে জনগণ প্রত্যেক। আপনারা জানেন আজ থেকে বিশ বছর পূর্বে যারা ভোট হয়েছে নতুন ভোটার, তারা আজ পর্যন্ত ভোট দিতে পারে নাই, তারা বোঝে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান করব ওই সমস্ত ভোটারদের কাছে যে আপনাদের দাবি বাস্তবায়ন করার জন্য পীর সাহেব চরমোনাই যে তার পদ্ধতি করে এই পদ্ধতির দাবি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হ্যাঁ আনন্দ চিত্তে ভোট প্রদান করতে পারেন এবং আগামী জাতীয় সংসদ হাত পাকার লক্ষ্যে হাত দিবেন। আমি ধন্যবাদ, আমি বক্তব্য শেষ করছি। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
কি আছে? কোন মার্কা?
হাত পাকা, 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 হাত পাকা।
আরো জোরে। জোর হলো গোপালগঞ্জে, কাশিয়ানীতে, মুকসুদপুরে, কোটালীপাড়ায়, টুঙ্গিপাড়ায়, গণমানুষের ইসলামের মার্কা, গণ।